আমরা এখন যাচ্ছি বিচের দিকে, সাথে আছে আমাদের মুক্তাদির ভাই, চিরতরুণ। আমরা যে হোটেলটাতে উঠেছি সেই হোটেল থেকে বিচের দূরত্ব মাত্র 30 সেকেন্ডের পথ। আমরা সেই বিচের দিকে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা গলি যাচ্ছে, গলি পাটা পার হলেই আমরা বিচটাতে পৌঁছে যাব। এবং আমরা মোটামুটি চলে এসেছি। And this is Kuakata Beach. বন্ধুরা, অলরেডি আমরা বিচে চলে এসেছি।
কুয়াকাটার সবচেয়ে আকর্ষণীয় ও দর্শনীয় স্থান কুয়াকাটা সমুদ্র সৈকত। এই বালুকাময় সৈকত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত 18 কিলোমিটার দীর্ঘ এবং 3 কিলোমিটার জুড়ে বিস্তৃত। সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করা যায় অনায়াসে। বাতাসের সাথে পাল্লা দিয়ে দূর থেকে বয়ে আসা সমুদ্রের ছোট বড় সব ঢেউগুলো যখন আলিঙ্গন করে, তখন মন শুধু অজান্তেই বলে ওঠে, আহা প্রশান্তি।
বন্ধুরা, আমরা এখন বাড়ি না লাগালে আসলে মনটা কেমন যেন ভালো লাগছে না, তাই এবারের আমাদের অ্যাটেম্প সাগর অভিযান।
ঢেউয়ের গর্জন মনকে যেমন শান্ত করে, তেমনই শক্তিও বাড়িয়ে দেয়। সমুদ্রের প্রতিটি ঢেউ লুকিয়ে আছে অনন্ত জীবনের এক ছন্দ। সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও গভীরভাবে উপভোগ করার জন্য একটি কাঠের লাউঞ্জ চেয়ার ও ছাতা ভাড়া করে বসেও কাটিয়ে দেওয়া যেতে পারে লম্বা একটি সময়।